আসসালামু আলাইকুম। সিক্স পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর মুনাফা মূলধন কত হবে? অপশন ক হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, অপশন খ হচ্ছে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা, অপশন গ হচ্ছে দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং অপশন গ হচ্ছে দশ হাজার ছয়শো টাকা। তাহলে এখানে মুনাফার হারটা বলা আছে ছয় পার্সেন্ট, সময়টা বলা আছে নয় মাস এবং আসল টাকাটা বলা আছে দশ হাজার। তাহলে এখানে আমাদের বলছে যে মুনাফা মূলধনে কত হবে। তাহলে এখানে আমাদের মূলধন বা আসলটা দেওয়া আছে, আমরা মুনাফাটা আগে বের করে নিব। যেহেতু এখানে মুনাফার হার, যেটাকে আমরা আর ধরি, মুনাফার হারটা দেওয়া দেওয়া আছে হচ্ছে ছয় পার্সেন্ট, সময়টা সময় এন ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে নয় মাস, নাইন মান্থ। নাইন মান্থকে আমরা লিখতে পারি, যেহেতু এক বছর হচ্ছে বারো মাসে, তাহলে এটাকে আমরা বছরে কনভার্ট করে নিব। তাহলে নাইন ডিভাইডেড বাই বারো বছর, তাহলে এখানে চলে আসে তিন দ্বারা যদি ডিভাইড করি তিন তিরিকে নয়, তিন চারা বারো, অর্থাৎ এখানে চলে আসে থ্রি বাই ফোর বছর, থ্রি বাই ফোর বছর। আর এখানে আসল আসলটা চলে আসে, আসল পি ইকুয়াল টু চলে আসে হচ্ছে দশ হাজার টাকা, তাহলে এখানে দশ হাজার। তাহলে মুনাফা বের করার জন্য আমরা মুনাফার ফর্মুলা জানি যে I equal to P R N. তাহলে এখানে পিটা হচ্ছে দশ হাজার ইন্টু আরটা হচ্ছে নয় পার্সেন্ট, আরটা হচ্ছে ছয় পার্সেন্ট, ছয়কে আমরা লিখতে পারি, ছয় পার্সেন্টকে লিখতে পারি six divided by one hundred বা ছয় ডিভাইডেড বাই একশো ইন্টু এনের ভ্যালুটা আমরা পেয়ে গেছি থ্রি ডিভাইডেড বাই ফোর। এখন এই একশো একশো দ্বারা আমরা এই দশ হাজারকে ডিভাইড করতে পারি, তাহলে এখানে দশ হাজারকে ডিভাইড করলে এখানে চলে আসে একশো, এবং এই একশোকে চার দ্বারা যদি ডিভাইড করি তাহলে এখানে চলে আসে টোয়েন্টি ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভের সাথে ছয় গুণন এবং তার সাথে তিন গুণন, তাহলে টোয়েন্টি ফাইভের সাথে যদি ছয় গুণন করে দেওয়া হয়, এখানে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আছে তিন, ছয় দোকানে বারো আর তিন হচ্ছে পনেরো, একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশের সাথে এখন তিন গুণন, তাহলে এটা যদি তিন গুণন করে দেওয়া হয় তিনে শূন্য শূন্য, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন একে তিন আর এক হচ্ছে চার, অর্থাৎ চারশো পঞ্চাশ। তাহলে আমাদের মুনাফাটা চলে আসে এখানে হচ্ছে চারশো পঞ্চাশ, আর এখানে আসল ছিল হচ্ছে দশ হাজার টাকা। তাহলে এখানে দশ হাজার প্লাস চারশো পঞ্চাশ, দশ হাজার প্লাস চারশো পঞ্চাশ চলে আসে দশ হাজার চারশো পঞ্চাশ, অর্থাৎ আসল প্লাস মুনাফা মিলে এখানে অ্যান্সারটা চলে আসে দশ হাজার চারশো পঞ্চাশ। তাহলে দশ হাজার চারশো পঞ্চাশ হচ্ছে আমাদের অপশন খতে, তাহলে অপশন খটাই হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।